আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, কলকাতার যে মেট্রোগুলো হয়, এই মেট্রোতে যাওয়ার জন্য আমাদেরকে টিকিট কাটতে হয়। তো সেই টিকিট এই মেট্রো অ্যাপেই কিন্তু কাটা যায় এবং এই যে মেট্রো রাইড কলকাতা অ্যাপ, এই অ্যাপ থেকেই সব কিছু হয়। এবং এই যে মেট্রো রাইড কলকাতা অ্যাপ কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় সম্পূর্ণ প্রসেস আমি আমার এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে, আর বেশি কথা না বলে চলো আজকে ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদেরকে এই মেট্রো রাইড কলকাতা যে অ্যাপটা আছে, এই অ্যাপটা ইনস্টল করতে হবে এবং ইনস্টল করার পরে আমাদের ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো ইনস্টল হয়ে যাচ্ছে, তো এখানে আমাদেরকে ওপেন করতে হবে। তো ওপেন করার পরে আমাদেরকে এই যে ইন্টারফেসটা আসছে, এই এবার তোমাদেরকে আমি বলে রাখি, ঠিক আছে, আমি এই সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি তোমাদেরকে বোঝার জন্য, মানে এডুকেশনাল পারপাস কিন্তু বানাচ্ছি। তো দেখো এখানে নিউ ইউজার, ঠিক আছে, সাইন আপ হেয়ার, ঠিক আছে, এখানে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতে হবে। এবার দেখো, আগে যে প্রসেস ছিল সে প্রসেস আলাদা, এখনকার প্রসেসটা অনেকটা নতুন, ঠিক আছে। ওই জন্য তোমাদেরকে আগে বুঝতে হবে, কারণ অনেক সাত মাস আট মাস আগেকার ভিডিওতে অনেক পুরাতন প্রসেস ছিল, এটা একটা নতুন। তো যাই হোক, এখানে মোবাইল নম্বর দিতে হবে, ঠিক আছে, এবং এই মোবাইল নম্বরটা আমি এখানে এন্টার করে দিচ্ছি। এবং এখানে তোমার নাম দিতে হবে, অবশ্যই লিগাল নাম দিতে হবে, যে নামটা তোমাদের সমস্ত ভ্যালিড ডকুমেন্টে আছে, ঠিক আছে। তো এখানে নাম দিয়ে দিলাম আমি আমার। তারপরে বন্ধুরা এখানে ইমেল আইডি আছে, ঠিক আছে, ইমেল আইডি অপশনাল আছে, তো আমি যেহেতু এখানে দেবো না, অত ফালতু সময় নষ্ট করার দরকার নেই। তো এখানে এমপিন সেট করতে হবে, তো আমি একটা এমপিন সেট করছি, ঠিক আছে, মানে ও এমপিন বলতে গেলে একটা পাসওয়ার্ড সেট করতে হবে ওপরে, সেটা আমি সেট করলাম। এবং সেম টু সেম নিচে সেম পাসওয়ার্ডটাই দিতে হবে, যে পাসওয়ার্ডটা আমি আগে দিয়েছিলাম এখানে, তো সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে বন্ধুরা দেখো এখানে লেখা রয়েছে সাইন আপ, এই সাইন আপে আমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো ক্লিক করার সাথে সাথেই এখানে তোমাদের মোবাইল নম্বরে ছটা সংখ্যার একটা ওটিপি আসবে, ঠিক আছে, এই ওটিপিটা দিয়ে ভেরিফাই করতে হবে। তো দেখো এখানে ওটিপি চলে এসছে, ঠিক আছে। তো ওটিপিটা দুশো চুরাশি তিনশো উনচল্লিশ, দুশো চুরাশি তিনশো উনচল্লিশ দিয়ে এখানে ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার সাথে সাথে বন্ধুরা তোমাদের এখানে দেখাচ্ছে, দেখো সাকসেস, মানে রেজিস্ট্রেশন স্ট্যাটাস, ঠিক আছে, registration was successful, please do remember register mobile number is এত। তো যাক, এই পর্যন্ত হয়ে গেল। তো হয়ে যাওয়ার পরে বন্ধুরা আমাদেরকে এখানে আমাদের যে মোবাইল নম্বর আছে সেই মোবাইল নম্বরটা এন্টার করতে হবে, ঠিক আছে, যে মোবাইল নম্বরটা দিয়ে আমরা আইডিটা বানিয়েছিলাম এবং এখানে যে পাসওয়ার্ডটা আমরা সেট করেছিলাম সেই পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আমাদেরকে লগ ইন করতে হবে। তো পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সাইন ইন, এই সাইন ইনে ক্লিক করতে হবে। তো সাইন ইনে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা তোমাদের এখানে একটু লোডিং নেবে, যেমনটা লোডিং আমার এখানে নিচ্ছে, ঠিক আছে। তো লোডিংটা নেওয়ার সাথে সাথেই তোমাদের অ্যাপের ভেতরে তোমরা ঢুকে যাবে, ঠিক আছে। তো দেখো একটু লোডিং নিচ্ছে, দেখা যাক কতক্ষণ টাইম লাগে।
তো লোডিং নেওয়ার পরে বন্ধুরা এখানে দেখো এই অ্যালাউ করে দিতে বলছে, ঠিক আছে, পারমিশন চাইছে এবং হোয়াইল ইউজিং the app এটাতে অ্যালাউ করবে তোমরা। তারপরে বন্ধুরা হোয়াইল ইউজিং the app ক্যামেরার পারমিশন চাইছে, এখানে অ্যালাউ করে দাও। দেওয়ার পরে বন্ধুরা ঠিক এরকম ইন্টারফেস চলে এসেছে। এবং আমি তোমাদেরকে আবারও বলে রাখছি, এই ভিডিওটা কিন্তু আমি সবে পাবলিশ করছি, কিন্তু এর আগে যে কটা ইউটিউবে ভিডিও এসছে সব কটা ভিডিও পুরাতন। তো সেক্ষেত্রে তাদের যে ইন্টারফেসগুলো ছিল তখন ওপর নিচ ইন্টারফেস ছিল, আমার এখানে পরপর এসছে। তো তারা আগে বানিয়েছিল ভিডিওটা, এখন আমি নতুন ভিডিও রেডি করে পাবলিশ করলাম, ঠিক আছে। তো এই পর্যন্ত হয়ে গেল। এবার তোমরা যখন কেউ টিকিট কাটবে, এই বুক টিকিট টিকিট কাটতে হবে। টিকিট কাটার পরে বন্ধুরা এখানে দেখবে টিকিট হিস্ট্রি, টিকিট হিস্ট্রি দেখে টিকিটটা দেখে তোমরা মানে কাটা হয়ে যাচ্ছে, ওখানে তোমরা মেট্রোতে ঢুকতে পারবে। এই হলো ব্যাপার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।